আল্লাহ দয়াসীল এবং ক্ষমালু ক্ষমাসীন আল্লাহ দয়ালু এবং ক্ষমাসীন সম্মানিত উপস্থিতি হাদিস শরীফের মধ্যে রয়েছে আলমার উমায়ামান আহাবান যে ব্যক্তি যার সঙ্গে পৃথিবীতে মহাব্বাত রাখবে হাসর হাসন তার সাথে হবে সম্মানিত উপস্থিতি আজকে বিশ্ব আমাদের শেষ নাবি কথা বলেন ঠিক কিনা উনি বিদায় নিয়েছেন আজ থেকে চোদ্দশো বছর আগে

আহ সঙ্গতবাদের হবে কিনা জানি না ওনার বক্তব্যে সাহাবায়ে کرامরা বুঝতে পেরেছিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটাই বিদায় হজ এরপরে আর উনি আসতে পারবেন না ছয় লক্ষ সাহাবায়ে کرام কে থেকে যায় যান তখন তারা বলছিল মনে হয় এমন মনে তারা কাঁদছে মনে হয় যেন তার বাবা মা ভাই বোন আত্মীয় সদন মারা গেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ও সাহাবায়ে کرام তোমরা কাঁচ্চ কেন বলে রাসূল আপনার চারার মধ্যে আল্লাহ তাআলা এমন নূর দিয়েছে আপনার চেহারার মধ্যে এত মায়া দিয়েছে আমরা তিন দিনের ক্ষুধার্ত অবস্থা যখন আপনার কাছে আসতাম আপনার চেহারার দিকে তাকালে আমাদের ক্ষুধা নিবারণ হয়ে যেত চিৎকার করে বলেন সোহাল আল্লাহ দয়ার নবী মায়ার নবী তাই আমার সাথে বলেন ভালো যদি বাসতে হয় নাবি কে বলেন ভালো যদি বাসতে হয় নাবি কে তোমার কষ্ট যত না নাবি সইতে পারে না তোমার দুঃখ যত না নাবি সইতে পারে না সেই নাবিকে প্রাণীর চেয়ে ভালো যে বাসুন ভালো যদি বাসতে হয় নাবিকে বাসুন বলছে রাতের ঘাটে নাবি দাঁড়িয়ে থাকবে দুরুদ পাড়া অন্য পার করিবে জাহান্নামের গেট নাবি দাঁড়িয়ে থাকবে দুরুদ পাড়া অম্মতের পার করিবে দুরুদ পাড়া অম্মতের বেহেস্ত দেবে ওই নাবিজির মহাব্বতে দরুদ যে পড়ল ভালো যদি বাসতে হয় নাবি কে তোমার দুঃখ যত না নাবি সইতে পারে না প্রাণীর চেয়ে বেশি তাকে মহাব্বত করুন

সৎসাগরের পানি দিলেও তৃষ্ণা যাবে না কৌসারেরই জানাবি তাকে জানুন তাহার উপর বেশি বেশি দুরুদ যে পড়ুন ভালো যদি বাঁচতে হয় নাবি